পঁয়ত্রিশ হাজার, পঁচাত্তর করে দিয়ে দিলাম, পঁচাত্তর, পঁচাত্তরে জোড়া,
পঁচাত্তরে পঁচাত্তরে জোড়া বাইক পেয়ে যাচ্ছেন দুই হাজার তেইশে।
তেইশ হাজার করে দিলাম, পনেরো না এক লাখ বারোতে দিয়ে দিলাম, পঁয়ত্রিশ হাজারে।
এক লাখ বারো। ওরে চাচা কি শুরু করলো, এক লাখ।
নাম হলো আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে,
ওকে ওকে, বর্ষা সিনেমা হল হচ্ছে ওই পাশে, আর অপর পাশে হচ্ছে আলমদিনা বাইক চৌরাস্তা।
বাল পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে, ঢাকা রোড ওভার ব্রিজের লাস্ট মাথায়।
আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে অল্পতে পেয়ে যাবেন।
আচ্ছা চাচা, আজকে পানির দামে আজকে কি দিয়ে শুরু করব? বাসন টুটা দিয়ে শুরু করে চলে।
আজকে বাসন টু দিয়ে শুরু করব।
ওকে, কি অবস্থা বাসন টুটার?
বাসন টু বাসিয়ে দেবো, বাসন টু আজকে।
আসল দিবেন এক লাখ পঁয়ত্রিশে?
হ্যাঁ,
আসল দিবেন
এক লাখ পঁয়ত্রিশে,
পঁয়ত্রিশে? মডেল পাইছে কোথায় যাচ্ছে এটা?
মডেল সতেরো,
সতেরো মডেলের না? সতেরো মডেলের পেপার আপডেট করা আছে না?
আপডেট পঁচিশ সাল তারিখ আপডেট,
পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট। ওকে, যাদের বাজেট আছে পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা একটা ভার্সন টু এফআই লাগবে, মাত্র এক লক্ষ
পঁয়ত্রিশ হাজারে
আসলে সম্মান করবে।
আসলে সম্মান করবো জানো।
কথা হইছেন?
হুম,
ওকে, চলো যাবো আজকে ভার্সন টু এফআই একটা ফেজার। কি অবস্থা চাচা এটা?
এই যে সুপার ফ্রেশ কন্ডিশন,
চাচা চলছে কতগুলো চাচা এটা? চাকা দাগটা দেখা যেতেছে এটা।
দেখতে হইব।
ও মাই গড, এত ফ্রেশ কন্ডিশন। মানে মডেল কত চাচা এটা?
এটা মডেল উনিশ,
উনিশ না? ওকে, আজকে দিচ্ছেন কত চাচা এটা?
এটার দাম পড়বো গিয়ে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই। পিছনে হচ্ছে এমটি ফিফটিনের যে একটা বসার যা, ওটা সে লাগানো হয়েছে সিট কভার। ওকে, ফিক্সড ফাইনাল কত রাখা যাবে এটা বলুন তো চাচা?
জান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম মাত্র নব্বই হাজার টাকায় দিলাম আজকে, নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার।
নব্বই হাজার টাকা ফিক্সড। আসলে একটু সম্মান করা যাবে তো নাকি?
ইনশাল্লাহ আসলে সম্মান করবো, অসুবিধা নেই।
ওকে, চলো যাবো আজকের দিনে দানব বাইক, যেটা তেরো জিবি ভার্সন টু triple disc, তিন
এই যে দেখেন তেরো G B version two triple disc, পঁচিশ সাল তারিখ আপডেট, পঁচিশ সাল তারিখ আপডেট, গরিবের আর ওয়ান ফাইভ,
পঁচিশ সাল পর্যন্ত আপডেট না? গরিবের আর ওয়ান ফাইভ। আজকে গরিবের আর ওয়ান ফাইভ থাকবে ভার্সন টু তেরো জিবি, তাদের জন্য স্পেশালি। পিছনে মধ্যে আরেকটা ডিস্ক আছে, টোটাল তিনটা ডিস্ক এটার নাম্বার ফুল কমপ্লিট করা। যাদের একদম দানব বাইক পছন্দ কম বাজেটের ভিতরে, তাদের জন্য বলবো আজকে এটা দিবেন কত যাচ্ছে আজকে এটা কত দিচ্ছেন?
এটা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আর এক লাখ তিরিশ করেন, পারবেন? এক লাখ তিরিশে?
আজকে বলছি না পানির দামে দিব, পানির দামে দিব, আজকে পঁচিশ হাজারে দিয়ে দিলাম, তিরিশ না, আজকে পঁচিশ হাজারে দিয়ে দিলাম, পঁচিশ হাজারে।
আচ্ছা দেখি, পঁচিশ হাজারে তেরো জিবি ভার্সন টু। বা কি চাচা মাথা ঠিক আছে তো নাকি?
আজকে বলছি তো পানির দামে বাইক দিব, আজকে পানির দামে
পানির দামে যাদের বাজেট আছে পঁচিশ হাজারের তেরো জিবি টু, যাদের গরিবে আর ওয়ান ফাইভ দরকার তেরো জিবি ভার্সন টু পেয়ে যাচ্ছে মাত্র ট্রিপল ডিস্কের পঁচিশ হাজার,
পঁচিশ হাজার, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজারে পেয়ে যাচ্ছেন। ওকে, চলে যাবো আজকে এক্স ব্লেড। এক্স ব্লেডে কি অবস্থা চাচা?
আজ এক্সব্লেড দেখেন নাম্বার করা, একদম মালিক হলো একদম করকরা, গাড়িও একদম করকরা।
নাম্বার করা, মালিক কর করা, গাড়িও কর করা। আচ্ছা সবই বুঝলাম। আজকে ডিজিটাল নাম্বার প্লেট সবকিছু। মডেল পাইছে কত চাচা এটা?
এটার মডেল পাইছে একুশ, বাইশে কিনা।
বাইশে কিনা একুশের মডেল, ফিক্সড ফাইনাল দিচ্ছেন কত?
এটার দাম পড়বো গিয়া এক লক্ষ সত্তর হাজার টাকা।
এবিএস যেটা আর কি, এক লক্ষ সত্তরে এবিএস পেয়ে না, একটু কমান চাচা,
এবিএস এক লক্ষ সত্তর হাজার। জান আজকে ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম, পানির দামে বাইক দিয়ে দিলাম, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজারে দিয়ে দিলাম, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। আসলে তারপর সম্মানই আছে মডেল।
আসলে তো কত প্রকার সম্মান আসে, অসুবিধা নাই।
ওকে চলো তবে একটা আজকে হাং, হাং এবিএস, অনেকে হাং এবিএস খুঁজতেছেন, তাদের জন্য আজকে পারি না।
একুশের মডেল ওয়ান টেস্ট, একদম নিখুঁত।
একুশে মডেল অন টেস্ট না?
দেখেন
ওকে আচ্ছা, একুশে মডেল এবিএস যাদের পালসার দরকার তাদের জন্য ইঞ্জিন ছবি দেখলাম ভালোই লাগছে, কিন্তু দামটা আছে কম দিবেন কিনা?
চাকাটা দেখান, ইঞ্জিনটা দেখান,
এটা কম দিবেন?
মাত্র এক লক্ষ আঠারো হাজারে দিলাম, এক লক্ষ আঠারোতে দিলাম।
এক লক্ষ আঠারো। এটা কোন ধরনের দাম দিলেন চাচা? এটা দাঁড়া একটু কমাই দেন, এক লক্ষ পনেরো,
যান এক লক্ষ বারো হাজার করে দিলাম, পনেরো না, এক লাখ বারোতে দিয়ে দিলাম
এক লাখ বারো। ওরে চাচা কি শুরু করলো, এক লাখ আজকে দশ হয়ে যাবে যাক আসলে।
না, এক লাখ বারোতে ফিক্সড এন্ড ফাইনাল বারোতে।
আচ্ছা বারো আপনার কথা রাখলাম, আসলে সম্মানী করে দশ করে দেন।
এই যে দেখেন এচিভার উনিশ মডেল ওয়ান টেস্ট, একদম নিখুঁত, কোনো ঘষা মজা নাই।
অ্যাচিভার। ওকে আচ্ছা, ওটা দেড়শো সিসি অ্যাচিভার না?
হ্যাঁ দেড়শো সিসি,
ওকে, হোন্ডা ব্র্যান্ডের মধ্যে অ্যাচিভার আছে কম বাজেটের ভিতর, দিবেন কত আজকে এটা?
এটা মাত্র সত্তর হাজার টাকায়, অনলি সত্তর হাজার।
কি বলে সত্তর পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে দিছিলেন আপনি এটা
জান আজকে বাষট্টি হাজার দিয়ে দিলাম, পানির দামে বাইক দিয়ে দিলাম আজকে বাষট্টি হাজারে,
পানির দামে বাষট্টি। ও মাই গড, বাষট্টিতে আজকে নিবেন হিরো অ্যাচিভার, তাও আবার হচ্ছে আসলে কিন্তু আপনাদের কিন্তু সম্মানই আছে, সম্মানই করবেন না?
বাষট্টি হাজারে। দয়া করে কেউ দামাদামি করবেন না, সম্মান করবো, আসলে কিন্তু দামাদামি করবেন না, আমি সম্মান করব।
ওকে চলো যাবো আজকে এসএফ, যাদের এসএফ দরকার ডাবল ডিস্কে তাদের জন্য স্পেশালি। এসএফ টা কি অবস্থা চাচা?
এই যে দেখেন আঠারো মডেল, দশ বছরের নাম্বার করা, একদম same fresh condition, super
দশ বছর number, super fresh condition না?
হ্যাঁ এটার দাম পড়বো গিয়া এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দিবেন কত আজকে এটা? Fixed and final.
যান বাহান্ন হাজার টাকা করে দিলাম, যান পঞ্চাশ হাজার করে দিলাম, পঞ্চাশ হাজার ফিক্সড এন্ড ফাইনাল।
আর একটু কমানো জায়গা যাচ্ছে পঞ্চাশ, আজকে
জোড়া বাইক পঞ্চাশ হাজার, জোড়া এসএফ একুশ মডেল ওয়ান টেস্ট, এটাও পঞ্চাশ হাজার, একুশ মডেল।
জোড়া পঞ্চাশ, জোড়া এসএফ পেয়ে যাচ্ছেন। এটা কি একুশ মডেল? ও মাই গড, একুশ মডেলে তাও হচ্ছে আপনার এসএফ কিন্তু, তাও হচ্ছে এটা আপনার একদম এসএফ কিন্তু একুশে তাও আসাবে। এটা চাচা এটা কি মনোটন এসএফ করা নাকি?
হ্যাঁ মনোটন রয়েছে,
ও একুশে মডেলে মনোটনকে এসএফ বানানো, যদিও এসএফ এর চেয়ে অনেক কম দাম পেয়ে যাচ্ছেন। একুশ মডেলের মনোটনই বিক্রি হয় এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন নাকি? আর সে জায়গায় এসএফ পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চাশে জোড়া এসএফ একুশে মডেল।
হ্যাঁ পঞ্চাশে।
ওকে এটা সিঙ্গেল ডিস্ক।
এই যে এটা ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ
ওকে চলো যাবো আমরা আজকে রাইডার কি অবস্থা?
এই যে রাইডার ওয়ান টেস্ট বাইশের মডেল, একদম নিখুঁত, কোনো গোসা মজা নাই।
কন্টেস্ট বাইশে।
দেখেন লোকটা দেখান, ইঞ্জিনটা দেখান,
ওকে হলুদ পাখি যাদের পছন্দ তাদের জন্য স্পেশাল আজকে এই রাইডার। দিবেন কত আজকে এটা?
মাত্র দাম পড়বে গিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা।
অন টেস্ট
অন টেস্ট অনলি এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ, ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ পনেরো হাজার দিয়ে দিলাম, এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। আর একটু কমানো যায়?
না কমানো যায় না, এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম।
সম্মান করা যাবে। ওকে, আরেকটা হলুদিয়া পাখি আছে পাশাপাশি, দুই দুইটা হলুদ জিক্সার মনোটন ক্লাসিক। কি অবস্থা যাত্রা এটা?
এই যে দেখেন জোড়া বাইক, দুটোটাই তেইশের, দুইটাই তেইশের, একদম ফ্রেশ কন্ডিশন।
জোড়া বাইক না? দুইটাই তেইশের। এটাও কিন্তু ক্লাসিক, আবার এটাও ক্লাসিক। এটা হচ্ছে আপনার যাদের অ্যাশ কালার ক্লাসিক।
এটা নাম্বার করা, এটা ওয়ান টেস্ট,
আচ্ছা, এটাতে এটাও তেইশ, এটাও তেইশ। চলছে কোনটা কত কিলো?
ছয় হাজার সামথিং।
ছয় হাজার সামথিং, ছয় হাজার সামথিং না?
হুম
দিবেন কত জোড়া বাইক আজকে?
আজকে আশি হাজার করে, অনলি এক লক্ষ আশি হাজার টাকা করে।
এক লক্ষ আশিতে ক্লাসিক পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ
আর যদি বলি আজকে জোড়া বাইকগুলো তাই একটু ধামাকা দিলে, ছাড় দিলে ভালো লাগবে না আরো?
আচ্ছা যান, ধামাকা দিয়ে দিলাম আজকে জোড়া বাইক পঁচাত্তর করে দিয়ে দিলাম, পঁচাত্তর, পঁচাত্তরে জোড়া
পঁচাত্তরে, পঁচাত্তরে জোড়া বাইক পেয়ে যাচ্ছেন দুই হাজার তেইশে।
তেইশের।
আসলে দিবেন তো চাচা?
হ্যাঁ পঁচাত্তর করে দিয়ে দিলাম আজকে।
ওকে, পঁচাত্তরে আজকে পেয়ে যাচ্ছেন তেইশে।
বলছি না চাচা আজকে পানির দামে বাইক দিব, পানির দামে দিয়ে দিলাম পঁচাত্তর করে, পঁচাত্তর করে।
পানি জমি দিবেন? আসলে আর একটু পানি ঢাইলা দিন। আচ্ছা, তারপরে আসলে যদি পানি একটু ঢাইলা সম্মানী করে দিন, করে দিন। ওকে, চলে যাবো আমরা আজকে ফোর বি, ফোর বি জোড়া বাইক আছে। জোড়া বাইকের কাছে যাওয়ার আগে কিছু করছে ভাই, ময়মনসিংহ থেকে দেখতেছি, পাহাড়ি এলাকা আমার, খুব কষ্টে আছি ভাই, বন্যার মধ্যে আপনাদের লাইভ দেখতেছি। হাফিজুল ইসলাম ভাই, ভাইয়ের পাহাড়ি এলাকা থেকে দেখতেছে, এই বন্যার ভিতরে বৃষ্টির ভিতরে ভাই কিন্তু আমাদের লাইভ দেখতেছে।
ধন্যবাদ ভাইকে।
হাফিজুল ভাই, আপনার জন্য মন থেকে, মনের স্থল থেকে, একদম ভিতর থেকে ভালোবাসা রইলো, দোয়া রইলো। আল্লাহ পাক যেন আপনাদেরকে এই বন্যা বৃষ্টির থেকে আপনাদেরকে হেফাজত করে। আর একজন ভাই বলতেছে ভাই সুজুকি মনোটন এক লাখ পনেরো বিশ হাজারের মধ্যে হবে কি, পাওয়া যাবে নাকি আজকে? আজকে মনোটন ব্যাক ডেট এগুলো নাই, সতেরো আঠারো মডেল এগুলো নাই, ওইগুলো থাকলে সব আপডেট।
না না ওটি নাই, সব আপডেট মডেল, তেইশের মডেল এটি।
ওকে, পিয়াস মাহমুদ ভাই আমাদের সাথে অলরেডি জয়েন হয়ে গেছে। যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্টস করেন কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই আজকে কার কোন বাইকটা দেখতেছেন এটাও কমেন্টস করুন, সবগুলো বাইক দেখাবো আমরা। Okay, Apache four B single না ডাবল ভাই চাচা?
এই যে ফোর বি ডাবল ডিস্ক, হ্যাঁ একদম fresh condition, one test, দেখেন একদম নিখুঁত।
এটা ডাবল ডিস্কের না? কি অবস্থা চাচা এটা? on test. কত মডেল? নিখুঁত না?
এটা উনিশ মডেল,
উনিশ মডেল ডাবল ডিস্ক। দিচ্ছেন কত আজকে?
এটার দাম পড়বে কি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ফিক্সড টাইম ফাইনাল রাখা যাবে কত?
যান বত্রিশ হাজার টাকা করে দিলাম, যান তিরিশ হাজার, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম তিরিশ হাজার টাকা।
আর একটু কমানো যায় না চাচা? তিরিশ হাজার। আসলে দুটা হাজার টাকা সম্মান করে।
আসলে সম্মান করব।
ওকে, যাক, সিঙ্গেল ডিস্কের, ডাবল ডিস্ক এটা।
এটাও ডাবল, এটাও ডাবল ডিস্ক, এটা মডেল পাইছে আঠারো।
ওকে, ডাবল ডিস্কের মডেল পাইছি কত যাচ্ছে এটা? আঠারো মডেল ডাবল ডিস্কের ফোর বি। দিবেন কত আজকে এটা?
এটার দাম পড়বে কি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা কি নাম্বার কেন অন টেস্ট?
এটা one test, fixed and final করে দিলাম যান পঁচিশ হাজার টাকা করে দিলাম, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
Fixed time final রাখবেন কত? না, আর একটু কমানো দরকার চাচা। না, অনেক হাই রেট হয়ে যাচ্ছে, হাই রেট হয়ে যায়।
আসলে সম্মান করবো যান, হ্যাঁ আসলে সম্মান করবো,
করবেন? আচ্ছা, যদি সম্মান করবেন বলছেন এই জন্য আমি ছেড়ে দিলাম।
ঠিক আছে।
তারপর আসলে যতটুকু পারেন ম্যাক্সিমাম এটা যেটা সম্ভব এটা করে দিন। ওকে, এরপরে যেন হচ্ছে হাংটার কি অবস্থা যাচ্ছে?
এই যে বাইশের মডেল হাং, বাইশের মডেল ওয়ান টেস্ট, একদম নিখুঁত, double disc,
বাইশের মডেল হাং, একদম নিখুঁত, double disc. Okay, on test অবস্থা না, করকরা।
একদম করকরা। হ্যাঁ মাত্র এক লক্ষ পঁচিশ হাজারে, এক লক্ষ পঁচিশ হাজার চলছে, দেখতে হইব।
দিবেন কত আজকে এটা? পঁচিশ হাজার। চলছে কত কিলো? চলছে কত কিলো দেখতে হবে না, এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ
একটু আর একটু কমা দেন, ফিক্সড ফাইনাল
বলেন আপনি বলেন কত করে দেবো?
বিশের কমে করা যায়?
বাইশ হাজার টাকা করে দিলাম যান, বাইশ হাজার
বললাম বিশের কমে, আর আপনাকে বাইশ হাজার বাইশের কত বললেন?
ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম যান, বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ।
বিশ হাজার আসলে একটু সম্মান করে কম করে দেন। ওকে, ইগনাটো চলে যাচ্ছে আজকে দিনের সেরা একটা কালেকশন ইগনাটো। কি অবস্থা যাচ্ছে এটা?
আজ এটা নাম্বার করা, হ্যাঁ একদম কর করা,
নাম্বার করা কত মডেল যাচ্ছে এটা? মডেলটা বেশি কত যাচ্ছে?
মডেলটা একুশ মডেল,
একুশে ইগনাইটর দেওয়া হচ্ছে ডিস্ক ব্রেকে। ফিক্সড ফাইনাল রাখবেন কত?
এটা ফিক্সড এন্ড ফাইনাল নব্বই হাজার টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল, হাল দিব না।
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম মাত্র পঁচাশি হাজারে দিয়ে দিলাম আজকে, অনলি পঁচাশি, নো এক লাখ পঁচাশি না, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি, পঁচাশিতে একুশের, মাত্র পঁচাশিতে পেয়েছেন একুশে মডেল ইগনাইটর নাম্বার কমপ্লিট করা। পালসার দেখতেছি, কি double disc, কি অবস্থা যাচ্ছে?
এই যে Pulsar double disc, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, একুশের মডেল বাইশে কিনা, হ্যাঁ ওয়ান টেস্ট, এটার দাম পড়বো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফ্রেশ কন্ডিশন, একুশে মডেল বাইশে কিনা না? আচ্ছা, এটা কি অন টেস্ট নাম্বার করে? এটা দিবেন কত আজকে? এটা Fixed and final
fixed and final করে দিলাম আজকে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা,
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, এক লক্ষ তেতাল্লিশ, দুটো হাজার টাকা সম্মান করে দেবেন আসলে, যান।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল। আসলে সম্মান করবো, অসুবিধা নাই।
ওকে, চলো যাবো আমরা পালসার এলএক্স।
আচ্ছা
এলএক্সটা কি অবস্থা যাচ্ছে?
এই যে পালসার এলএস F I A B S,
আচ্ছা, F I B S না, এটা এলএস তো আপনার হচ্ছে অনেক আগের এগুলা পালসার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, L S L S L S, okay, ব্যাংক জমা যায় না।
এলএস আমি বলছি যে এনএস এর বলতে বলছে, LS LS এটা ব্যাংক জমা দেওয়া, হ্যাঁ
Okay, one thirty five L S যাদের দরকার, আমি যদি বলি গাড়িটা তেমন কোনো, গাড়িটা ফ্রেশ কিনে এটা বলে একটা মোটামুটি কাজ তেমন কোনো কাজ নাই, নিবা চালাবে।
ফ্রেশ, কোনো কাজ নাই, নিবে আর চালাবে খালি।
দিবেন কত আজকে এটা?
এটার দাম পড়বে গিয়ে মাত্র দামাদামি না করলে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
দামাদামি না করলে সত্তর, আর দামাদামি করলে
দামাদামি করলে ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম আজকে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
পঁয়ষট্টি, আরে কম তেষট্টি, আরে তেষট্টি দিয়ে দেবেন
জান দিলাম আজকে পানির দামে বাইক, পানির দামে আজকে বাইক,
পানির দামে। তাহলে আজকে বাষট্টি দিয়ে দেন, দেখি বাষট্টি পারবেন কিনা দেখি।
আজকে বাষট্টি দিয়ে দিলাম জান, ফিক্সড এন্ড আসলে আর সম্মান করবো না, তেষট্টি হাজার টাকা আসলে এক হাজার টাকা সম্মান, তেষট্টি আজকে দাম তেষট্টি না বাষট্টি হাজার টাকা করে দিলাম, সম্মান করবো না আর আসলে।
আসলে সম্মান করবেন, আনলে হ্যাঁ পারলে করে দিন। বাষট্টি, বাষট্টি, okay. F I A B S, dual channel A B S, F I N S পেয়ে যাচ্ছেন। মডেল model কত যাচ্ছে এটা?
এই যে এটা F I A B S মডেল উনিশ মডেল ওয়ান টেস্ট, হ্যাঁ মাত্র তিরিশ হাজার টাকা, এক লাখ, এক লাখ তিরিশ, পঁচিশ হাজারে দিলাম,
উনিশের এফ I A B S, তাও হচ্ছে অন টেস্ট। দিবেন কত যাচ্ছে আজকে এটা? মাত্র তিরিশ। Fixed and final, fixed and final
বাসিয়ে দিলাম মাত্র বিশ হাজার টাকায়, বিশ, বৃষ্টির দিনে বিশ হাজার টাকা, আবার double D.
বিশ। Oh my god, double channel A B S F I N S, তা যাদের দরকার মাত্র এক লক্ষ বিশে পেয়ে যাচ্ছে, মানে আজকে দিনের সেরা ধামাকা।
নাম হলো আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে,
ওকে ওকে, বর্ষা সিনেমা হল হচ্ছে ওই পাশে, আর অপর পাশে হচ্ছে আলমদিনা বাইক চৌরাস্তা।
বারো পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে, ঢাকা রোড ওভার ব্রিজের লাস্ট মাথায়।
আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে অল্পতে পেয়ে যাবেন।
আচ্ছা।